ওই কেঁদোকালির চরে না কত হিংস্র জন্তু আছে, আমার যে বড় ভয় করবে। আমি ডাকি সঙ্গে সঙ্গে তুমি এসো আম্মি জান, তুমি একটিবার আমার কাছে এসো।
দুঃখী,
আম্মি জান,
এখন থেকে কোনো জীবজন্তু কেউ তোকে ভয় দেবে না, আমি কথা দিলাম। তুই আমার লড়কা,
আম্মি জান,
তুই নির্ভয়ে থাকবি। তুই যখন বিপদে পড়বি আমাকে তুই আমি জান বলে ডাকবি।
আম্মি জান,
আমি আমি যেখানে থাকিনি কেন, আমি তোকে উদ্ধার করতে আসবো। তোকে তোর কোনো ভয় নেই, তোর কোনো ভয় নেই।
আমার চাচাজি আসছে মনে হয়।
তোকে
আম্মি জান, আমার চাচাজি মনে হয় আসছে।
তোকে
আম্মি জান, তুমি তাহলে এখনই আসো, আমার ওই চাচাজি আসছে। আমি খানা আমি খানা পাক করে রেখেছি, আমি বলবো আম্মি জান, আম্মি জান,
দুঃখে
আম্মি জান।
দুঃখে
চাচাজি,
তোমার খানা পাকানো হয়ে গেছে দুঃখে,
আমার খানা পাকানো হয়ে গেছে চাচাজি।
দাও এইবার তুমি সুন্দর করে পরিবেশন করো, সবাই মিলে আমরা একই সাথে নাস্তা করবো।
বেশ চাচাজি,
দুঃখে
এমনই মনি রে, জগ করে খাতি দে না, আমার পেটেতে পেটেতে ছোট জন মারছে।
ছোট চাচাজি তুমি বসো, আমি তোমাদের খানা দিচ্ছি।
বেশ বাপজান।
ওখানে বস। দুঃখে তুমিও নাও। হ্যাঁ মাঝি মোল্লাগণ, ওই মনাই, সবাই আমরা একসাথে নাস্তা করবো কেমন?
হ্যাঁ ভাইজান।
এই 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 তুই গা ধুয়েছিস?
ভাইজান নাস্তা কেমন হয়েছে ভাইজান?
আপনার জন্য খায় না।
ভাইজান দুঃখে এ কি খানা পাকিয়েছে ভাইজান?
সত্যাই ভাই বলা, আজ আমরা খানা খেলাম তোকে হাতে। আমার মনে হয় আম্মে, আমার আম্মে যান এমন খানা পাকাইলে করে দে।
হ্যাঁ ভাইজান, বাপজান তুমি এত সুন্দর খানা পাকাতে পারো ভাইজান, তাহলে কেন মিছে মিছে তুমি মার খেলে ভাই বাপজান?
ছোট চাচাজি
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে। আর কেন কেন এত মার খাওয়ার দরকার কি? এই ভাই মনাই, আমরা এখান থেকে নৌকা ছেড়ে অন্য জায়গায় চলে যাব।
ভাইজান, হ্যাঁ ভাইজান।
তো নৌকার মধ্যে দেখে নাও সব ঠিকঠাক আছে কি না।
ভাইজান যে নৌকোতে পানি ছিল ভাইজান, পানি সব ঠিক আছে, কিন্তু ভাইজান যে নৌকোতে কাঠ আছে আমাদের সাত ডিঙা মধু পরিপূর্ণ হয়ে গেছে, এখন আমরা বাকুলে ফিরে যাব, কিন্তু যেতে গেলে যে অনেক।
ও ছোট মিয়া, ও ছোট মিয়া, হ্যাঁ হ্যাঁ তুমি কি কও? আমাদের নৌকায় তো কাষ্ট কম আছে।
ঠিক বলেছেন।
হ্যাঁ।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ কাঠ কিছু কম পড়।
কষ্ট কম আছে তো কষ্ট তাহলে সঞ্চয় করে নেওয়া দরকার, কেন অনেক দিনের রাস্তা আমরা রওনা হব।
হ্যাঁ ভাইজান,
তো কাঠ ভাঙতে কে যাবে? ছোট মোল্লা বনে থেকে কাঠ ভেঙে নিয়ে যায়। কাঠ ভেঙে নিয়ে যায়।
ও ও মেজো মিয়া, তুমি কি কও মেজো মিয়া? আমার ঘরে পাঁচটা মণি আছে, ফের মণির মার পেটে একটা নুনু আছে। আমি বলছি আমি যেতে পারবো না।
এই কথায় কথায় মনির কথা উচ্চারণ হয় কেন রে? যেতে পারবি না, ঠিক আছে, তো যেতে হবে না। ভাই মনাই, বড় চিন্তায় পড়ে গেলাম।
ভাইজান,
কাঠ ভাঙতে কে যাবে?
হ্যাঁ হ্যাঁ
ওরা কেউ যেতে পারবে না, তুইও যেতে পারবি না। তো আমার
ভাইজান, বলছিলাম কি ভাইজান, আমরা সবাই মিলে যদি কাঠ।
এই সবাই মিলে মানে কে বলতে চাস? হ্যাঁ শোন, আমি যাকে বলবো সে যাবে কাঠ ভাঙতে। দুঃখে
বলো বড় চাচাজি।
তুমি যাও কাঠ ভাঙতে।
চাচাজি তুমি কি বলছো চাচাজি? ওই জঙ্গলে কত হিংস্র জন্তু আছে, আমাকে তো খেয়ে নেবে চাচাজি, আমি যেতে পারবো না।
এই শেষ ভাই, বনে জঙ্গলের ভাই, জঙ্গলের ভাই, ব্যাগ ভাই লোকে তোর কেউ কিছু করবে না।
না, আমি যাবো না।
যা ওই জঙ্গলে থেকে তুই কাঠ ভেঙে নিয়ে।
বুঝিয়ে বলো না, আমি যাবো না চাচাজি, আমি যাবো না।
ভাইজান আমি বলছিলাম কি ভাইজান, ও ও ওইটুকু বাচ্চা ছেলে ও ও কিভাবে যাবে ভাইজান? আমি বলছিলাম ভাইজান ও ও না গিয়ে আমি না হয় কাট।
চাপ, কথার আগে সবসময় ভ্যাড় ভ্যাড় করে কান্না। এই আমি যাকে বলবো সে যাবে কাঠ ভাঙতে। তোকে
চাচাজি,
এদিকে এসো। তুমি কিন্তু তোমার চাচার সাথে এমনি আসো না, পাঁচ টাকা করে তোমার মাইনে দিতে হবে। এতদিন এনেছি কোনো কাজ করনি, কে কাজ করলে? শুধু আমাদের জন্য খানা পাকালে।
মেজো মিয়া,
হ্যাঁ আচ্ছা, আর তো কোনো কাজ করনি। এইবার যাও, এইবার যাও বনে থেকে বনে থেকে কিছু কাঠ ভেঙে আনো।
চাচাজি, আমি যেতে পারবো না চাচাজি, আমার বড় ভয় করছে, ভয় করছে।
এই আমি যখন বলেছি তো তুই যাবে তো যাবে, তুই যদি না যাস তোর দু হাত পা বেঁধে এই নদীর পানিতে তোকে আমি না ডুবিয়ে মারবো।
না চাচাজি, আমি যেতে পারবো না চাচাজি, আমি পারবো না চাচাজি।
ওয়াল্লাহ ওয়াল্লাহ, এ কি অত্যাচার, এ কি অত্যাচার, ওয়াল্লাহ ওয়াল্লাহ।
এই
চাচাজি, আমি যেতে পারবো না চাচাজি, আমার বড় ভয় করছে।
বাপজান, আমাদের কিছু করার নেই রে বাপজান।
দুঃখে দুঃখে আমি যেটা বলি সেটা করে দেখাই, তুই যেতে পারবি? হ্যাঁ না?
আমি বলছিলাম ও তো বলছে জাতি পারবুনি, জাতি পারবুনি।
সবসময় জাতি পারবো নি, জাতি পারবো না, জাতি পারবো না।
চাচাজি, অমনি করে বেরো না চাচাজি, না
দুঃখে বলো তুমি কাঠ ভাঙতে যাবে? হ্যাঁ না?
আমি পারবো না চাচাজি,
তুই যাবি না।
না
এই তোর না কথা বলতে তোর একদম তোর একদম তোর ভয় লাগে না?
না চাচাজি,
বল যেতে পারবি?
আমি যাবো না।
হ্যাঁ না?
না। আহ চাচাজি, আহ চাচাজি, আমি পারবো না চাচাজি, আমি পারবো না চাচাজি, আহ
এই এই দুঃখে যদি না পারি না তোর আমি কি করবো জানিস? তোর আব্বা জান যেখানে আছে না তোর সেখানে পাঠিয়ে দেব। এই
ভাইজান,
আমি পারবো না চাচাজি।
ভাইজান, আমার কথা শোনো ভাইজান।
এই আমি যাকে বলবো সে যাবে। এখন দেখছি সবাই তোর আমার সাথে নেমোকারমি করছে।
তোকে তুই যদি না যাস তোকে আমি কি করবো জানিস?
চাচাজি,
তোর দু হাত পা বেঁধে এই নদীর পানিতে তোকে আমি তোকে আমি বল পারবি কি না? পারবি না?
ওয়াল্লা ওয়াল্লা ওয়াল্লা
ভাইজান, ও ওকে নদীর পানিতে ফেলে দাও ভাইজান।
ওয়াল্লা, এ কি অত্যাচার, অত্যাচার।
এই বল যাবে কিনা? যদি না যাস তোর এইবার দু হাত বেঁধে এই নদীর পানিতে তোকে আমি কোরবানি দেব। বল যেতে পারবি? পারবি কি? হ্যাঁ না না বল বল
চাচাজি, আপনি করে বেদনা চাচাজি, আপনি করে বেদনা, আরে বেদনা বে দোনা গো চাচা, ওগো বেদনা গো আজা বারে
বল যেতে পারবি? হ্যাঁ না?
বেদনা বে দোনা গো চাচা, বেদনা গো আজা মাকে,
আমার লাগে বেদনা বেদনা গো চাচা, বেদনা গো হইয়া যাবার।
এই
বেদনা বেদনা গো চাচা, বেদনা গো আজা মাকে।
এই
আরে দাও না চাচা বন্ধনে খুলে, দাও না চাচা বন্ধনে খুলে, অতই আমার উঠেছে ফুলে।
দাও না চাচা বাঁধনে খুলে, দাও না চাচা বাঁধনে খুলে, অতির বান্ধনে উঠিছে ফুলে। বেদনা বেদনা গো চাচা, বেদনা গো আজা মাকে, বেদনা বেদনা গো চাচা, বেদনা গো আজা মাকে।
দাও না চাচা বন্ধনে খুলে,
এই
হস্ত আমার উঠেছে ফুলে।
দাও না চাচা বন্ধন খুলে, হস্তের বন্ধনে উড়িছে ফুলে।
দাও না চাচা বন্ধনে খুলে, হস্ত আমার উঠেছে ফুলে।
দাও না চাচা বন্ধন খুলে, হস্তের বন্ধনে উড়িছে ফুলে।
আরে তোমরা আমার আব্বারও ভাই, তোমরা আমার আব্বারও ভাই, তোমরা আমার আব্বারও ভাই। বেদনা
বেদনা বেদনা গো চাচা, বেদনা গো আমাকে, বেদনা বেদনা গো চাচা, বেদনা গো আমাকে।
যে মা এসে বন্ধনে খুলবে তারে আমি বা বলিব।
যে বা মায়া আমার বন্ধনে খুলবে, তাহারে আমি মা বলিব। যে বা আমার বন্ধনে খুলিবে, তাহারে আমি মা বলিব।
আরে তোমরাই আমার আব্বারও ভাই, তোমরা আমার আমারও ভাই, তোমরা আমার আবারও ভাই।
বেদনা বেদনা গো চাচা, বেদনা গো আমাকে, বেদনা বেদনা গো চাচা, বেদনা গো আমাকে।
আমি পারবো না। দাও না চাচা বন্ধনে খুলে, হস্ত থেকে রক্ত ঝরে।
দাও না চাচা বন্ধনে খুলে, হস্তের বন্ধনে উঠছে ফুলে।
আর যে ভাই এসে বন্ধনে খুলবে তারে আমি মা বলিব।
যে বা মায়া আমার বন্ধনে খুলিবে,
খুলে দাও।
তাহারে আমি মা বলিব।
আরে তোমরা আমার আমারও ভাই, তোমরা আমার আবারও ভাই, তোমরা আমার আবার।
বেদনা বেদনা গো চাচা, বেদনা গো আমাকে, বেদনা বেদনা গো চাচা, বেদনা গো আমাকে।
ও ভাই মাঝি দয়া করে নিও আমার সঙ্গে করে।
ও ভাই মাঝি দয়া করে, তোমায় আমার সঙ্গে করে।
ও ভাই মাঝি দয়া করে এ নিও আমার সঙ্গে করে।
ও ভাই মাঝি দয়া করে
এই
চাচাজি আপনি করে
তাহলে আমি মা বলিব, তুমি নয় আমার মা জননী, তুমি নয় আমার মা জননী, নিও আমার সঙ্গে করে। বেদনা বেদনা গো চাচা, বেদনা গো আজ আমাকে, বেদনা বেদনা গো চাচা, বেদনা গো আজ আমাকে।
আপনি করে যে মায়ের বন্ধনে খুলবে এ
এই
তাকে আমি মা বলিব। আমি বেরো না, আমি
যে বা মায়ামার বন্ধন খুলিবে তাহলে আমি মা বলিব।
যে মা এসে বন্ধনে খুলবে এ তাহলে আমি মা বলে।
যে বা মায়ামার বন্ধন খুলিবে তাহলে আমি মা বলিব।
আরে এসো এসো ও মায়েরা, এসো এসো ও মায়েরা, বন্ধন জ্বালা সই না প্রাণে।
বেদনা বেদনা গো চাচা, বেদনা গো আজ আমাকে, বেদনা বেদনা গো চাচা, বেদনা গো আজ আমাকে।
আমার বন্ধন খুলে দে, আমার বন্ধন খুলে দে। ও ভাই মাঝি দয়া করে এ নিও আমার সঙ্গে করে।
ও ভাই মাঝি দয়া করে নিও আমার সঙ্গে করে।
এই
ও ভাই মাঝি দয়া করে এ নিও আমার সঙ্গে করে।
ও ভাই মাঝি দয়া করে
চাচাজি দাও খুলে।
বল পারবে?
নিও আমার সঙ্গে করে।
আরে তোমরা আমার আবার ও ভাই, তোমরা আবার আবার ও ভাই, তোমরা আমার বাপের।
বেদনা বেদনা গো চাচা, বেদনা গো আজ আমাকে, বেদনা বেদনা গো চাচা, বেদনা গো আজ আমাকে।
চাচাজি অমন করে ফেলো না চাচাজি, আমি আমি যাবো, আমি যাবো সে কাঠ ভাঙতে। চাচাজি আমি আসি চাচাজি, আমি আসি।
ভাইজান, ভাইজান।
দুঃখে
চাচা
তুই কাঠ ভাঙতে যাবে তো এ কথা তো আগে।
আমি যাবো চাচা।
আগে বলতে পারতিস। এই দেখ চাবুক আমি ফেলে দিলাম। এই খাট ভাঙতে যা, খাট ভেঙে যখন ফিরে আসবে আমরা একে সাথে সবাই ভাকুলে পৌঁছে যাব।
চাচাজি
ভাবজান।
বেশ চাচাজি বেশ, আমি আসি চাচাজি, আমি আসি। আরে বলো চাচা মায়ের কাছে আরে দুকে খেখে এছে হে বাগে।
বলো চাচা মায়ের কাছে দুকে খেয়েছে বাঘে।
বলো চাচা মায়ের কাছে
দুঃখে
দুকে কে কে এছে বাগে।
না দুঃখে না,
বলো চাচা মায়ের কাছে দুকে খেয়েছে বাঘে।
আমি আসি। আরে আমার গায়ের জামা দেখে, আমার গায়ের জামা দেখে মাঝে আমায় যাবে।
বেদনা বেদনা গো চাচা, বেদনা গো আজ আমাকে, বেদনা বেদনা গো চাচা, বেদনা গো আজ আমাকে।
আরে সবার পাই সালাম করে যাচ্ছি আমি বনে ফিরে।
দুঃখে।
সবার পায়ে সালাম করে যাচ্ছি আমি কানে ভাঙিতে।
আরে সবার পায়ে সালাম করে যাচ্ছি আমি বনে ফিরে।
সবার পায়ে সালাম করে যাচ্ছি আমি কানে ভাঙিতে।
আরে ও ভাই মাঝি দয়া করে নিও আমার সঙ্গে করে। চাচাজি আমি তুমি নিয়ে যাও চাচা।
ও ভাই মাঝি দয়া করে নিয়ে আমার সঙ্গে করে।
আরে তোমরা আমার আবারও ভাই, তোমরা আমার আবারও ভাই, তোমরা আমার আবারও।
না বেদনা গো চাচা, বেদনা গো আজ আমার, বেদনা বেদনা গো চাচা, বেদনা গো আজ আমাকে।
আমি আমি আসি চাচাজি, আদাব চাচাজি।
দুঃখে দুঃখে যাস না, যাস না বাপজান, যা না, তুই একা যাস না বাপজান। দুঃখে দুঃখে
এই
ভাইজান, ভাইজান তুমি আবার প্রমাণ করে দিলে ভাইজান, তুমি একটা মানুষ নও ভাইজান, তুমি একটা শয়তান, তুমি একটা কাফের, তুমি মীরজাফরের মীরজাফর ভাইজান।
শয়তানে কাফে আমি নির্জীব
তাই তো তোমায় কি বলতে ইচ্ছা হয় জানো ভাইজান, দুঃখে যাদের জীবন গড়া সুখ কখনো পায় না তারা। এ যে ভাগ্যের পরিহাস, আপন স্বজন হয়ে দুশ্মন আজ দুঃখের দিলে দিলে বনবাস।
মারাই মারাই।
ভাইজান, ভাইজান আমি বলছি ভাইজান, তোমার ইন্তেকালের পর তোমার বেহেশতে ঠাঁই হবে না ভাইজান।